আমানত এই শব্দটার গুরুত্বপূর্ণ বিধানগুলো বাংলাদেশের মানুষ মানত না এই চুয়ান্ন বছর, এই জন্য আমাদের কপাল পরিবর্তন হয়নি। আমরা চাই আমানতের সঠিক দায়িত্ব যারা সামনে আসবে এরা যদি পালন করে, একচল্লিশ সাল লাগবে না, একচল্লিশ ঘন্টায় বাংলাদেশ জান্নাত হয়ে যাবে। এটা এত বড় গুরুত্বপূর্ণ জিনিস আমানত। নবীজি নিজের জীবন দিয়ে পর্যন্ত এটা দেখিয়েছেন। যেদিন তিনি হিজরত করবেন সেদিন চারিদিকে বিয়াল্লিশ জন কাফের দাঁড়িয়ে আছে, সব নাঙ্গা তরবারি নিয়ে। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, আলী আমার বিছানার উপরে শুয়ে পড়ো, আমি আল্লাহর নির্দেশে চলে যাচ্ছি, কিন্তু সাবধান, ওই যে টোপলাগুলো দেখতে পাও ঘরের কোনায়, ওগুলো সব ওই কাফেরদের, ওরা আমার কাছে আমানত রেখে গেছে, এগুলো নিয়ে যদি আমি এখন পালিয়ে চলে যাই তাহলে আমার আলামিন নামের কলঙ্ক হবে। কোন নামের? আরো জোরে বলেন। মানুষ আমাকে বড় আশা করে আলামিন আর সাদিক বলে ডাকে, আমি আমানতদার, এটা নিয়ে যদি এখন চলে যাই সারা মক্কায় আমার নামে একটা বদনাম হবে যে আমি খেয়ানতকারী। তা আপনি যে চোদ্দটা বাক্স নিয়ে চলে গেলেন, আপনার বদনাম হচ্ছে না? এতদিন না আমরা জানতাম না। আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান, লোকটার বাড়িও কুমিল্লায়, কুমিল্লা না কুমিল্লা কি ওইদিকে নাঙ্গল, না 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 দাউদকান্দির ওই পরে মতলব, ওর মাঝামাঝি বাড়ি। আমি গেছি ওনার বাড়ি একদিন। বাঘের বাচ্চা একটা, সাধারণ জেনারেল শিক্ষিত, তাতে কি একটা বাঘের বাচ্চা লোকটা প্রকাশ করে দিয়েছে সব, তাও ভিডিও ক্লিপ আকারে। এখনো দিন যাবে, সব ওনার কাছে রেকর্ড আছে, প্রকাশ পেতেই থাকবে। কত মানুষকে কিভাবে আপনি একেবারে বন্দুক ঠেকিয়ে ঠেকিয়ে মেরেছেন, সব ভিডিও পাওয়া। পুলিশের ওপর আজ মানুষের এত রাগ কেন? এগুলো অনেকে এতদিন জানতো না, এখন দেখতে পাচ্ছে। ওদের দলীয় কিছু পুলিশ ছিল একেবারে খাস বঙ্গবন্ধুর মুরিদ। আমার মনে হয় ওরা আল্লাহর নবীকে নবী মানতো না, ওরা বঙ্গবন্ধুকে নবী মানতো। কারণ আমি রিমান্ডে যে কয়টা অফিসার পেয়েছি, ও আল্লাহরও ভুল ধরতো, আল্লাহর পর্যন্ত ভুল ধরে। আবার যদি কিছু বলা হয় যে আলেমদের সাথে আপনি যা করছেন আপনার কিন্তু ক্ষতি হবে সামনে, এমন এমন কথা শোনায় তো যে আপনার দোয়ার কত অ্যাকশন আছে ও আমার জানা আছে। সম্মানিত ভাইরা, এই জন্য এই যেগুলো এখন প্রমাণ আছে, প্রমাণ একেবারে চাক্ষুষ দেখা যাচ্ছে।
একাত্তর সালের নাম দিয়ে আপনি চেতনার নাম দিয়ে হাজারো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বিশেষ করে জামাত ইসলামের যাদের বিদায় করে দিলেন সব সোনা সাক্ষীর উপরে। জন্ম নিয়েছে পঁচাত্তরে, সাক্ষী দিয়েছে একাত্তরে। আর এখন গণহত্যার দায়ে দুইশো পঁচাত্তরটা মামলা আপনার নামে। এগুলো একটা সাক্ষীও শোনা না, সব দেখা সাক্ষী আমরা। এক কথা বলেন না কেন? সাক্ষী সব দেখা না? আরো তো ভিডিও ফুটেজ সব আছে, যা যা করেছেন সব এখন প্রমাণ হয়ে গেছে। আর আয়না ঘরের সাক্ষী তো আমি নিজে, ওর নিচে পর্যন্ত সুড়ঙ্গ পথ আছে। আপনি আয়না ঘর যেগুলো বাংলাদেশে বিগ বিগ বড় বড়, আমি তো মিনিটায় ছিলাম, বড় বড় যেগুলো দেখবেন ওর সাথে ভারতের সাথে সুড়ঙ্গ পথ করা আছে ওর নিচ দিয়ে। যারা ছিল ওখান থেকে এসে ছেলে আমারে আমাকে বলেছে যে এখানে আপনি খোঁজ খবর নিতে বলবেন, দেখবেন ওখানে সুড়ঙ্গ পথ করা আছে। আর পথটা মাটির নিচ দিয়ে তার কাটার ভেতর দিয়ে একেবারে নিচে যেয়ে উঠেছে ভারতে। আপনি কিছু করবেন এখান থেকে, এই যে বিএনপির সালাউদ্দিন আহমেদকে পাঠিয়ে দিয়েছিল আল্লাহর ওলি, দেখ লোকটার কপালে হায়াত ছিল বলে আবার ফিরে এসেছে, নয়তো ইলিয়াস আলীর মতো উনিও আল্লাহর রাস্তায় চলে যেত। আমার মনে হয় মিনি আয়না ঘরে আমি সেই কয়েকদিনই ছিলাম, আমি শুনতাম যে এম ইলিয়াস আলী বিএনপির ওই নেতা বেঁচে আছে, কিন্তু শয়তানরা তার পর পরই মেরে ফেলেছে। এত বড় নিকৃষ্ট কাজ আপনারা করতেন, একটা ইলিয়াস আলী তৈরি করতে, একটা সালাউদ্দিন আহমেদ তৈরি করতে দেশের কত টাকা কত ঘাম ঝরেছে মানুষের, আপনি জানেন? সাতান্নটা বিডিআর অফিসার মেরে ফেললেন। আজকে একটা অফিসার তৈরি করে দেখেন তো এরকম দেশপ্রেমিক, যেগুলো বানিয়েছেন সবই তো পাঁচ আতা কোট্টার মতো, যা বলতো দাদারা তাই করতো। আমরা চাই না বাইরের কোন দেশ আমাদের উপরে প্রভু হয়ে দায়িত্ব পালন করুক, বন্ধু হোক। আমরা বন্ধুত্ব চাই, প্রভুত্ব চাই না। এ কথা বলেন না কেন? বাঙালি জাতি, মুসলিম জাতি, আমরা আমাদের ভেতরে আর কিছু না থাক, মনুষ্যত্ব আছে, ব্যক্তিত্ব আছে। কারো খবরদারি আমরা কখনো মানি নাই, আমরা মানব না। হ্যাঁ, মুসলমান আত্মসমর্পণ করতে পারে প্রতিবেশীর কাছে না, মুসলমান আত্মসমর্পণ করতে পারে আল্লাহর কাছে। এক কথা বলেন। কুমিল্লাবাসী, নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, সাবধান, তিন দিন পরে মদিনায় আমার সাথে দেখা করবা, আমানতের দায়িত্বটা সঠিকভাবে পৌঁছিয়ে দেবা। হযরতে আলী বলেন, নবীজি যখন চলে গেলেন, ওই লোকরা সকালবেলা বিয়াল্লিশ জন একসাথে তরবারি নিয়ে এসে কেউ বলছে এই তো মোহাম্মদ শুয়ে আছে চৌকির উপরে, যেহেতু চাদর দিয়ে ঢেকেছিলাম আমি, এক একজন এক এক কথা বলে, বলে এই তো ঢাকা আছে দে, একজন বলে কোপ দে, আর একজন বলে দাঁড়ান আর একটু পরে। হাতের কাছে যখন পেয়েই গেছি এখন কোপ দেওয়ার দরকার নেই, সময় মতো কোপ দেওয়া যাবে, আগে চাদরটা তুলে মুখ দেখে কোপ দেই। হযরতে আলী বলেন, আমি শুনছিলাম সব কথাগুলো, চিন্তা করছিলাম এখন যদি আমি মুখ বের করি ওরা আমাকে এক্ষুনি মেরে ফেলবে, আমি একটু ধস্তাধস্তি করি ওদের সাথে, চাদর আমি ছাড়বো না, যতক্ষণ ওরা আমার চাদর নিয়ে টানাটানি করবে, ধস্তাধস্তি করবে, অতক্ষণ সময় আমার নবী মদিনার দিকে দুই কদম এগিয়ে যাবে। ও বাংলার মুসলমানেরা, নবীকে দুই কদম একটু নিরাপদে এগিয়ে দেওয়ার জন্য নিজের জীবনকে বিপন্ন করছে। সেই নবীর আদর্শ এখন পড়ে আছে, কি করেন আপনি তার জন্যে? সেই নবীর আদর্শকে বাংলাদেশে পৌঁছিয়ে দেওয়ার জন্য, কায়েম করার জন্য কি চেষ্টা করেছেন আপনি বলেন তো? তার আদর্শকে দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য কি ভূমিকা আছে? আপনি যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনলেন, তিনি মরণের বিছানায় শুয়ে আছে, তারপরও নবী যেন একটু এগিয়ে যায় এজন্য শক্ত করিয়া যে ধস্তাধস্তি করুক, সময় কেটে যাক। আমরা যদি প্রত্যেকে এখান থেকে শিক্ষা নিতে পারতাম, বাংলাদেশে বিশ্বনবীর আদর্শ কায়েম হয়ে যেত। আমার কথার অর্থ বোঝেন? হ্যাঁ। শেষ পর্যন্ত আমি ছেড়ে দিলাম। মনে মনে ভাবলাম ওরা যদি আমাকে এক কপ দিয়ে আন্দাজে মেরে ফেলে তাহলে খুঁজতে বের হয়ে যাবে নবীকে, নবী তো এখনো বেশি দূর যেতে পারেনি, এই জন্য আমি ছেড়ে দিলাম। আমার তো মনে হচ্ছিল ওরা বিয়াল্লিশ জন ধরে টানছিল, সারা দুনিয়ার কাফেররাও যদি আমার চাদর ধরে টান দিত খুলতে পারতো না। কি একটা অদৃশ্য শক্তি আমার এই দুই হাতের ভেতরে আল্লাহ দিয়েছিলেন, আমি শুধু ধরেছিলাম, ওরা খুলতে পারেনি। শেষ পর্যন্ত ছেড়ে দিয়ে আমারে দেখে ওরা আশ্চর্য হয়ে গেছে, তো নেতার ছেলে, ওনার বাপ কি ছিল? আবু তালেব। উনি নেতা ছিলেন, নেতার ছেলে এখানে কি করেন? মোহাম্মদ কোথায়? বলছে উনি এখানে নেই। কোথায় আছে? আমি বলবো না। ওরা সব বের হয়ে গেল ছেড়ে দিয়ে। উনি বললেন, এই দাঁড়ান, কোথায় যান? আপনাদের এই যে টোপলাগুলো দেখতে পাচ্ছেন, নিজের বাবাকে, নিজের মাকে, নিজের নেতাকে তো বিশ্বাস করেন না, রেখে গিয়েছিলেন আলামিনের কাছে, এই দেখেন সেই টোপলাগুলো উনি নিয়ে চলে যায়নি।
এটা যার যার নাম লেখা আছে আমাকে দায়িত্ব দিয়েছে, এগুলো যেন আমানতটা পৌঁছিয়ে দেয়। এই যে নিয়ে যান, যার যার জিনিস নিয়ে যান। আমার যতটুকু বিশ্বাস এবং যতটুকু বাস্তবতায় ধারণা, এদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করতে চায়, যারা ইসলাম এদেশে কায়েম করতে চায়, এই মানুষগুলো জমিনের দায়িত্ব পেলে ঠিক জমিনটা ওই রকম হয়ে যাবে। যার যার সম্পদ তার কাছে পৌঁছিয়ে দিয়ে আসবে বাড়ি থেকে, দরকার হয় কাঁধে বস্তা নিয়ে বোঝা নিয়ে বাড়িতে পৌঁছিয়ে দিয়ে আসবে। এইটাই তো নেতাদের আদর্শ। আমরা এরকম নেতা দেখতে চাই। আমার ভাইরা, যে কথা বলছিলাম, আমানত একটা গুরুত্বপূর্ণ। দেখলেন না নবী নিজের জামাই হযরতে আলীকে মরণের বিছানায় রেখে গেছে, তারপরও যেন আমানতের দায়িত্ব পালন করা যায়। বাংলাদেশে আমরা যাই দায়িত্বে আসবো, সামনে ষোলোশো আঠাশটা চেয়ার আছে এই দেশে। কয়টা? এই যে এই চেয়ার না, একেবারে যিনি পালিয়েছে ওনার চেয়ার থেকে শুরু করে এই উপজেলা চেয়ারম্যান পর্যন্ত এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারাই বসা ছিল, ওরা যদি এদেশের জনগণ এবং এদেশের সম্পদগুলোকে এভাবে আমানত মনে করে পালন করতে পারে, যে যেই সেক্টরে আছে প্রতিটি সেক্টরকে আমানত মনে করে চলে, দেশটা দাঁড়াতে খুব বেশি দিন সময় লাগবে না, বিশ্বে আমরা রোল মডেল হয়ে যাব ইনশাআল্লাহ। সূরা নেসা থেকে যে আয়াতটা পড়েছি, এবার আসেন আমরা এই আয়াতের ব্যাখ্যায় যাই। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, তোমাকে না, তোমাদের সবাইকে। এখানে শুধু মুসলমানদের কথা বলা হয়নি। ইয়া'মুরুকুম, কুম এটা জমির বহুবচন, তামাম দুনিয়ার সব মানুষের জন্য আল্লাহর এই আয়াতটা। অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, যাবতীয় আমানতকে তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দেবে, যিনি তার হকদার। আপনার গচ্ছিত যে আমানতগুলো আছে এটা তার হকদার যিনি, প্রাপক যিনি, যিনি আসলে পাওনাদার তার কাছে এটা পৌঁছিয়ে দেবে। এ দায়িত্ব দিয়েছেন কে? ইলা আহলিহা। আহাল মানে পরিবার, এখানে আহাল মানে শুধু পরিবার না, এ আহালের ভেতরে প্রথম নাম্বারে আমার যতটুকু তাফসীর পড়ে জ্ঞান হয়েছে, আমি দেখেছি আহাল বলতে আমরা মনে করি স্ত্রী, আহাল মানে মনে করি ছেলে মেয়ে, আহাল মানে মনে করি ভাই বোন। কথা বলেন না কেন? তাহলে আমরা এখান থেকে যদি শুরু করতে চাই, আমার সবচাইতে নিকটবর্তী আহাল আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে, আমার বোন, আমার ভাই, আমার চাচা, আমার ফুফু। বাংলাদেশে বহু হাজী সাহেবকে আমি দেখি, এ মানুষগুলো হজ করতে যায় ঠিক, কিন্তু জমি জায়গা ভাগ করে বউকে, মেয়েকে, ফুফুকে, বোনকে এদেরকে দেওয়ার সময় তখন টাল্টি বাল্টি করে। আর অনেকে হাদিস বানিয়ে নিয়েছে যে শুধু মাঠের জমি বোনকে দেওয়া লাগবে আর বাকিটা দেওয়ার দরকার নেই, আপনি জাহান্নামে যাবেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন এই পৃথিবীতে বাড়ি ঘরের ঘটি বাটি থালা, খাবারের থালা, খাবারের হাঁড়ি পর্যন্ত ভাগ করে দিত। আর আপনি শুধু মাঠের তাও সে দুর্বল জমিটা দিয়ে শেষ করে দিলেন। আবার ফতোয়া দেয় যে বোন সবই নিয়ে নিবা, কোনোদিন কি আসবা না। ওরে শয়তান, আসবা না মানে ওকে তোর জিনিস নিচ্ছে, ও তো আল্লাহর নির্দেশিত জিনিসগুলো নিয়ে যাচ্ছে। তোমার নিজের আরো দায়িত্ব, আমানতটা আমি পৌঁছিয়ে দেই। এখানে যারা পৌঁছানোর ব্যাপারে গড়িমসি করেন, ফাঁকিবাজি করেন, আপনার নামাজ, রোজা, হজ সব মাঠে মারা যাচ্ছে, কিচ্ছু কবুল হবে না। কারণ এই আয়াতটা কিয়ামতে আপনার বিরুদ্ধে অবস্থান নেবে। এভাবে একটা দুইটা করে আমি প্রায় সাতাশটা আমানতের ব্যাখ্যা পেয়েছি তাফসিরে। আসল বিষয়টা আমার কাছে মনে হয়েছে, আমানত মানে একজনকে সাপোর্ট করা, ভোট দেওয়া, রায় দেওয়া। ভোটের কথা, রায়ের কথা এই জন্য বলছি কারণ পরের শব্দ ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদলি। অবশ্যই যখন তোমরা বিচার করবা মানুষের মাঝে, রায় দিবা, তখন তোমরা ন্যায় বিচার করবা। ও ভাইরা, ক্ষমতা না থাকলে ন্যায় বিচার করা যায়? বলেন বলেন। বাংলাদেশে আজ যারা বলেন সৎ কাজের আদেশ অসৎ কাজে নিষেধ, তাবলিগ জামাত যারা করে এরা করে না। ওরা হয়তো অনুরোধ করতে পারে, কিন্তু আদেশ করার ক্ষমতা ওদের নেই। বলেন, এদেশে এখন যারা অন্তত রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে, এরা যতটুকু বা আদেশ করতে পারে, এদেশে তাবলিগ জামাতের, জামাত ইসলামের চরমোনাইর, খেলাফত মজলিসের হেফাজতের সর্বোচ্চ দায়িত্বে থেকেও সে আদেশ করতে পারে না। পারবে? কারণ তার কাছে আইন নেই, ক্ষমতা নেই। এখানে ক্ষমতায় যারা যেতে চায়, যে জিনিসের মাধ্যমে যেতে চায়, এই জিনিসটার নামই আপনি তাফসিরে মারেফুল কোরআনে আছে, এখানে ভয়ও কাট্ট ভোট লেখা আছে। যারা ভোটের নাম শুনলেই মনে করেন এ আবার দুনিয়াদারের কথা বলে। আরে বাবা, আপনি কি বেশি বোঝেন আল্লামা শফির চাইতে কোরআন?
মারেফুল কোরআন তাফসীর যিনি লিখেছেন তিনি আমানাত এই বহু বচনের ব্যাখ্যায় লিখেছেন, আমানত মানে ভোট। এজন্য সামনে যেহেতু সুযোগ আসতেছে, এই আমানতটা দুনিয়ার কাজ মনে যেখানে সেখানে দেবেন না। যে প্রাপক, যে প্রাপ্য, যে লোকটা আসলে হকদার তাকে আপনি দেবেন। ও যদি আপনার বাবা নাও হয় তাও দেবেন, কারণ ওই লোকটা ভোট পেয়ে ক্ষমতা পেয়ে যদি সংসদে নামাজের আইন পাশ করতে পারে, যত মানুষ এই দেশে নামাজ পড়বে আপনার একটা ভোটের কারণে আঠারো কোটি মানুষের সেজদার সওয়াব আপনি পেয়ে যাবেন। এটা আমি বানালাম না, সূরা নেসা পঁচাশি নাম্বার আয়াতে আছে, মাইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসীবুম মিনহা ইলা আখিরি আয়া। দুনিয়ায় কেউ যদি সুপারিশ করে, ভোট দেয়, রায় দেয়, সমর্থন জানায়, পেছনে থাকে কোনো ভালো কাজের, ওই লোকটা আপনার রায় পেয়ে ক্ষমতা পেয়ে যদি ভালো কাজ করে সওয়াব পায়, আপনি শুধু সমর্থন দিয়ে ওই সওয়াব পাবেন। ওই লোকটা আপনার ভোট পেয়ে ক্ষমতা পেয়ে যদি মদের আইন জারি করে, জেনার আইন জারি করে, আপনি জীবনে জেনা না করেও জেনার গোনা নিয়ে কিয়ামতে উঠবেন। এজন্য এরকম পাগলামি সামনে আমরা করব না, বলেন করব। যে যা প্রাপক, আসল প্রাপক যেটা তার কাছে পৌঁছিয়ে দেবেন। হযরতে ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে নবীজি মক্কা বিজয়ের পরে কাবার চাবি হাতে তুলে দিয়েছিলেন, বলেছিলেন কিয়ামত পর্যন্ত তোমার বংশধরদের কাছে চাবি থাকবে, কারণ তোমরা এর প্রাপক, এর আসল মালিক তোমরা। একটা চাবির ক্ষেত্রে যদি এতটুকু উদারতা নবীজি দেখাতে পারেন, কত বিষয় আমাদের সামনে আমানত পড়ে আছে। এই আমানতগুলো যদি প্রত্যেকটা এখান থেকে শিক্ষা নিয়ে আমরা বাস্তবে রূপ দিতে পারতাম, এ দেশটা আমার মনে হয় একটা মিনি জান্নাত হয়ে যেত। আমরা টের পাচ্ছি না যে আমানত আসলে কি। খালি টাকা পয়সা রাখায় আমানত না, কথা পর্যন্ত আপনার কাছে আমানত। এলেম একটা আমানত, যতটুকু এলেম শিখেছেন ওই এলেম অনুযায়ী দুনিয়াতে আমল করা, মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। কথা বলেন না কেন? যদিও নবীজি চারটা বিষয়কে চারটা বিষয়কে মুনাফিকের আলামত বলতে গিয়ে তিন নম্বরে আমানতের কথা জানিয়েছেন। আয়াতুল মুনাফিকি সালাসা ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা আতুমিনা খান। মুনাফিক তো ওই লোকটা যে কথা বললেই মিথ্যা কথা বলে, ওয়াদা করলে খেলাফ করে, আর আমানত রাখলে খেয়ে ফেলে, খেয়ানত করে, আর ঝগড়া হলেই খালি গালি দেয়। কত মুরব্বী মানুষকে দেখা যায় যুবক ছেলে মেয়ের সামনে তার মাকে গালি দিচ্ছে, এরকম মুরব্বী নেই?
এজন্য আমরা সব দিক থেকে খেয়াল করে আমানতটা জীবনে বাস্তবায়ন করব। স্বামী তার স্ত্রীর জন্য আমানত, স্ত্রী তার স্বামীর জন্য আমানত। কথা বলেন না কেন? অথচ পারিবারিক জীবনে আমানতের দায়িত্ব পালন নেই, এজন্য হাজারো স্বামী পরকীয়া প্রেম করে, হাজারো স্ত্রী এক সন্তান দুই সন্তান নিয়েই বেরিয়ে চলে যাচ্ছে। আমানতটা বুঝতে হবে, যেহেতু আমানাত বহু বচনের শব্দটা লক্ষ লক্ষ কথা আছে এর ভেতরে। তাফসিরে ফি জিলালিল কোরআন আর মারেফুল কোরআন, এই দুইটা একটু বেশি করে দেখবেন আয়াতের সম্পর্কে। সারাদিন যেহেতু গাড়িতে খাবারও খাইনি, আমি এসে একটু খালি বই লিখেছিলাম জেলে থাকাকালীন ওই কারারক্ষীদের কাছে কলম খাতা নিয়ে, বাইরে এসে পাবলিশ করেছি। তার ভেতরে এখানে তিনটা আটটা লিখেছিলাম, বাইরে পাঁচটা, জেলে দুইটা। জেলের ভেতরে যে এটা দাম্পত্য সমস্যা এবং তার সমাধান। বহু মানুষ শুধু মহিলার কারণে জেল খাটতেছে। এটা আমি মনে করি ওদেরকে, এটা নারীদের জন্য, ওদেরকে পড়াবেন। আপনার মেয়ে হোক, বউ হোক, ফুফু হোক, বোন হোক, ওদের পড়াবেন পুরাটা। আর একটা আছে, এটা শুধুমাত্র পুরুষদের জন্য, দাম্পত্য সমাধান এবং তার সমস্যা কিভাবে তৈরি হয় ওইটা। আর এটা আমি আল্লাহর সৃষ্টি নিয়ে লিখেছি, মঞ্চে যদি থাকে এখান থেকে নিয়ে যাবেন। আমার যেহেতু আর একটা অনুষ্ঠান আছে, তো ওদেরও এরকম বড় আয়োজন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, দোয়া চেয়ে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তাআলা, চাতক পাখির মতো বসে বসে তোমার কোরআনের কথাগুলো আমরা শুনছিলাম, যতটুকু শুনেছি আমল করার তৌফিক দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে এদেরকে কবুল করে নাও। যত যুবক দেখলাম এই মাহফিলের জন্য কাজ করছে, আল্লাহ যুবকদেরকে আর কোনো অন্যায় পথে তুমি ফেলে দিও না। মরণ পর্যন্ত এই মানুষগুলোকে কোরআনের ওপরে ঠিক। শিক্ষক মরহুম মাস্টার আব্দুল আওয়ালের ছেলে রিয়াদ বাহরাইন প্রবেশী বাবার জন্য দোয়া চেয়ে টাকা পাঠিয়েছে।